আর দেবো?
ওই বরণ কলাটা ঠেকা।
গরম
গ্লাস হয় না ওদের।
গিলাসটা ওই পানের ওইদিকে রাখ।
দান দান তো ব্যাপারের মধ্যে পড়ে না, খয়ের মধ্যে।
এবার একটু মিষ্টি খাওয়া, একটু জল খাওয়া, তোর কাজটা সম্পূর্ণ কর।
মিষ্টি দাও তোমাকে।
চামচ দে।
ও হাত দিয়ে
হাত দিয়ে
এই দা চামচ।
দাও।
হাতে হলুদ।
হাতে হলুদের গন্ধ বেরোবে। দই দেবো?
না।
দই একটু খই দে, একটু খই মাখাই নে।
এবার
এবার জল দাও।
এবার শিকার দান দুব্বা দিবি।
এ দিদির একটা নমস্কার কর।
পাটা নিয়ে সরে যাবো।
দিদির একটা নমস্কার কর।
দাঁড়াও।
হ্যাঁ, নমস্কার করবো না মানে?
নে।
ওই দাও কন্যাকে দেয়। দে তোরা দুই মাস একটু দে, দিদি ধান দুবলা চলু দে।
এবার দিদি দিগুলো।
তোমরাই দাও। দিদি দিতে গেলে এবার দম বন্ধ হয়ে যাবে না। তোমার তো গলার মধ্যে খুসখুস করে যা আদা না ওখানে।
তো ও দুবার দেয় না কেন? হ্যালো, তুই পারি এত পারিস।
সৌরভের বিয়ে তো পারো আমার। ওরে বাবা রে।
যেমন
ছিঁড়ে কাটতে হয়। টান দিয়ে আর খুলে নিয়ে না।
বোমাগুলো দিয়েছো বোমা?
না।
আমার কথা রাখলে না?
না।
দিল না তো বলছে।
বসে রই ফিরে আসে না।
বসে উঠা লাগে না।
হয়েছে?
দে।
নমস্কার দাও। তাই কি?
হয়ে গেল তো এবার?
হ্যাঁ।
হয় নাই। এবার তুই
তাহলে অল্প কটাই ওই দইয়ের পাশে তো অল্প একটু মাখাও।
মাখাই করো।
ওই দেওয়ার ভিডিও কর।
চামচ দেখা
করছি তো।
নাই।
আপনি পেটের মধ্যে ওরম করতেছি কপ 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 করলা মানে।
তো রাত্রে তো ভাত ভুত কিছু খাইনি।
একদিন খালি পেটে দৌড়ে বেড়াচ্ছে নাড়ি বুড়ি।
খাবার চাচ্ছে তাই না বেশি?
বাজে না নাকি?
বাজে না,
বাজে।
Ten slow.
কোন
ওই
কষ্ট হয় বাজে।
পাশে শোয়া যায়?
কথা।
Ten slow. Ten slow.
কোন পাশে শোবে?
কোন পাশে শোবে, ডান পাশে না বাঁ পাশে?
বা পাশে শোবে।
বা পাশে শোবে।
আমার বা পাশে।
বাম পাশে শোন।
হ্যাঁ
হ্যাঁ।
দেখি বাজে নাকি।
আমরাও শুয়ে পারবো নাকি?
শো, তুই দিদির পাশে শো।
এই দেখ, বা পাশে শুবি তুই, একদিক ঘুরে মুখ ঘুরে উঠে পড়বি, তুই ওই দিক মুখ ঘুরে উঠে পড়বি। আঁচল দে, আঁচল দে, আঁচল দে, ঢাকা দে।
আঁচল আছে তলায়।
এদিক ঘর, এদিক ঘর, এদিকে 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 এদিকে।
এই মানবীর গোর ওই দিক গোর।
এর বাউলু দে,
এ তুমি কাইতেছো এবং তুমি
এবার আঁচল তুই ঘর, তুই ঘর।
হুম
হ্যাঁ,
কাইতেছো, হ্যাঁ, ও
রূপা উলু
এবার এবার
জড়াই ধরো।
দে, রূপা উলু দে।
এবার আঁচল দে, ঢাকা দে।
কি করলো? এই ফাঁকে একটু ঘুমাই নেবে।
এ ঘুমাই।
ঘুমালে ঘুমা।
এবার এই পাশে ঘর, এই পাশে ঘর, তুই এই পাশে ঘর।
কানের পর্দা ফাটিয়ে দেবে।
ওরে নাটক।
ছেলের বিয়ে আমি করো নাই,
দেখো
কষ্ট।
মেয়ের বিয়ে বেশি করতে হয়।
মুড়া দিতে একেবারে।
এবার উঠবো।
হ্যাঁ, এবার ওঠ। মনে হচ্ছে শাল গাছের গুড়ি। দুব্বো নিয়ে যা।
দুবু এত চোখে দেখা লাগে না, আলো ফোটে নাই।
কে রাত্রিতে?
হুম হুম, ওই তো, হ্যাঁ হ্যাঁ, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে।
চিরকাল বাইসে থেকো, পাকা চুল বন নিয়ে বাইসে থেকো।
মাথায় দিকে হবে।
রূপাটা দে।
কি?
হয়ে গেছে।